হ্যাঁ আঙ্কেল, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
এই যে আমি দেখতে পাচ্ছি আপনি একটা লুঙ্গি গামছার দোকান দিয়ে বসে আছেন। কত বছর যাবত এই বিজনেস করতেছেন?
36 বছর যাবত।
36 বছর যাবত।
জি।
তো আপনি কি 36 বছর যাবত বিজনেস করে একটা শোরুম দেওয়ার মতো কি হয় নাই নাকি?
না, শোরুম দেওয়ার মতো মানে সামান্য মনে করেন যে ওই ব্যবসা তো ছোটো ব্যবসা, এই ছোটো ব্যবসা কোনো রকম করে দিন পাত চলছে আর কি, বুঝছেন? মানে তেমন একটা আয় উন্নতি আমরা পাচ্ছি না, এর জন্যই আমরা শোরুম নিতে পারছি না।
36 বছর ধরে কি এভাবে ফুটপাতে বিজনেস করেন?
জি।
এবং শুরুটা আসলে আপনার কতটা কষ্টের ছিল একটু জানতে চাই।
কষ্টই তো, কারণ মনে করেন যে মাল ওই কাঁধে করে নিয়ে আরেক বাসায় রাখুন লাগে, বাসার থেকে আনতে হয়, বুঝছেন? আবার এমনি আমাদের ওই যে ইয়ে আছে যে গোডাউন মাল তুলে ভাড়া দিতে হয়, বুঝছেন? ওই ভ্যান গাড়ি এমনি মালপত্র রাখলে ভাড়া দেওয়ান লাগে, আবার আন্য ওই যে জায়গা বেশি সে জায়গায় আইনা বিক্রি করতে হয়। এভাবেই আমাদের চলতে হয়।
এই লুঙ্গি গামছাগুলো কোথা থেকে আনেন?
আপনার গামছা নিয়ে আপনার ইয়ে থেকে পাবনা, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
আচ্ছা
আর লুঙ্গি হলো আপনার যে কুষ্টিয়া কুমারখালী, তাওয়াল কুষ্টিয়া কুমারখালী, বুঝছেন?
আচ্ছা।
এগুলি ওই বিভিন্ন মোকাম আছে, হাট আছে, এই হাটে পাইকারি মাল বেচাকিনি হয়, সেখান থেকেই আমরা আনি।
এবং একটু জানতে চাই আপনার পরিবারে কে কে রয়েছেন আসলে?
আমার এক ছেলে তিন মেয়ে, বুঝছেন? আমার পরিবারে এক ছেলে তিন মেয়ে, বুঝছেন? আমার ওয়াইফ আবার একটু ছোটোখাটো একটা চাকরি করে ওই সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে।
আপনি কোথায় থাকেন?
আমি থাকি এই যে এফ ব্লক সামনে, এই সামনের রুটের এফ ব্লক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আসলে এই বিজনেস করে সংসার পরিচালনা করা সম্ভব নাকি?
ওই তো দুজনে মিলেমিশে মনে করেন যে টুকটাক টানার চেষ্টা করি করতে হয়।
করতে হয়।
জি।
আচ্ছা, একটু জানতে চাই আপনার বয়স কত চলে বর্তমানে?
আমার বয়স হলো 62 বছর 9 মাস।
62 বছর 9 মাস।
জি।
এই বিজনেসের পাশাপাশি অন্য কোনো বিজনেস আছে কিনা বা অন্য কোনো সাইডে ইনকামের কোনো রাস্তা আছে কিনা?
ইনকামের রাস্তা আগে ছিল, এখন নাই, বুঝছেন?
এখন নাই।
জি, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা। তো যারা অনেক সময় দেখা যায় আপনার দোকানে আসে, আসলে বেচা কিনা কেমন হয়?
হ্যাঁ, বেচাকেনি মনে করেন যে কোনো কোনো দিন এই যে আজকে বসে রয়েছি, দুই গামছা বেচছি, বুঝছেন? এই পর্যন্ত দুই গামছা বেচছি, পড়া মনে হয় যে একটা বাজবে এরকম, মানে কটা মনে হয় একটা বাজে। এই কোনো কোনো দিন 1500, 2000, বা কোনো কোনো দিন 3000, বুঝছেন? কোনো কোনো দিন 1000। মনে করেন যে খুচরা বেচা কিনে কোনো লিমিটেড নাই, এরকম আর।
আপনার আসলে পুঁজি কতটুকু আঙ্কেল যদি একটু শেয়ার করতেন?
এখন বর্তমানে আমার এবিলিটি হইল 42,000।
42,000।
জি।
এই 42,000 দিয়ে মাসে আসলে আপনার কত টাকা আর্নিং আসে?
মাসে মনে করেন যে এবারে যে আপনার যে ইয়ে আসে আর কি, ওই 15 থেকে 16 হাজার টাকা
মাসে আয় আসে।
জি।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, অনেকেই সমাজে কিন্তু অনেকেই প্রবাসী ভাইরা রয়েছেন এবং যারা দেখা যায় যে ধনাঢ্য ব্যক্তি আছেন, যারা সহায়তা করতে চায়, অনেক সময় সহায়তা করে থাকে। তো আপনাকে যদি কেউ সহায়তা করতে চায় বা বিজনেসটা বড় করে দিতে চায়, সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম 01967 48 14 75।
আচ্ছা আচ্ছা, আরেকবার একটু বলেন।
01967 48 14 75।
তো তাদের উদ্দেশ্যে আসলে কি বলার আছে যারা সহায়তা দান করে বা আপনাকে সহায়তা করবে, এই ধরনের মানুষদের প্রতি আপনার কি বলার আছে?
এই ধরনের মানুষ বলার তার মানে এরা জনদরদি, এরা দেখে দেখে মনে করেন যে ভদ্র, দরিদ্র, অন্ধ বা যাদের দিনপাত চলতেছে না, সৎ পথে তারা ব্যবসা করতেছে, পয়সার অভাবে ঠিকমতো চলতে পারতেছে না, এরা সাংবাদিকরা এ সমস্ত তথ্য সংগ্রহ করে এবং লোকজন ওনার কাছে বলাবলি করে এরা সংগ্রহ করে, ওদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই।